মাত্র কিছু বছর আগে বর্ণ ধর্ম নির্বিশেষে শুরু হওয়া এই মা গঙ্গা আরতি যে সবার কাছে এত জনপ্রিয় হয়ে উঠবে তা এখানে আজ না আসলে হয়তো আমি জানতে বা বুঝতেই পারতাম না। হ্যাঁ, তাই আজ আমি আমার এই ব্লগের মাধ্যমে বাবুঘাটের সন্ধ্যা আরতি আপনাদের সামনে তুলে ধরব। জানাবো কিভাবে এখানে আসবেন, চেয়ার বুকিংয়ের কী নিয়ম, কখন হয় আরতি, ভোগ প্রসাদেরই বা কী ডিটেলস, সব জানতে পারবেন আজকের এই ব্লগে। তাই দেখতে থাকুন শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক আর গঙ্গার ধারে আরতি দেখেই এই সন্ধ্যাটি কাটানো যাক। আর হ্যাঁ, আপনাদের অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিও শেষে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, যাতে আমি মোটিভেশন পাই নেক্সট ভিডিও বানানোর। এই সেই গঙ্গা নদী, যাকে আমরা হুগলি নদীও বলে থাকি, তারই তীরে একটি প্রাচীনতম ঘাট হলো এই babughat. প্রথমে আসি কিভাবে আসবেন এখানে। হাওড়া স্টেশন থেকে লঞ্চ পার হয়ে এখানে আসতে পারেন। বাসে বা লোকাল ট্রেনে করে খুব সহজেই এখানে আসতে পারবেন। যদি ট্রেনে আসেন তবে শিয়ালদা, দমদম বা কলকাতা স্টেশন থেকে ট্রেন পাবেন এখানে আসার। অবশ্যই এটা চক্ররেল, আর আপনাকে নামতে হবে ইডেন গার্ডেন স্টেশনে, ঠিক তার সামনেই এই স্থান। শিয়ালদা থেকে আপনারা thirty B, thirty C, thirty D বাসে আসতে পারেন। আমি গড়িয়া থেকে এসেছি, তাই দুশো আঠেরো করে এসেছি। কলকাতার যে কোনো প্রান্ত থেকে বাবুঘাটের বাসে এখানে আসতে পারেন। এটি মা গঙ্গা দেবীর মন্দির। মূল আরতি অনুষ্ঠানটি কিন্তু এখান থেকেই শুরু হয়। এবার আপনাদের জানাই সন্ধ্যা আরতির সময়সূচি। এখন সন্ধ্যা আরতি হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। শীতকালের সময়সূচিতে একটু পরিবর্তন থাকে এবং তখন আরতি হয় সন্ধ্যে সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা পর্যন্ত।
সপ্তাহের সাত দিনই গঙ্গা আরতি হয় এবং সপ্তাহে একদিন অর্থাৎ শনিবার করে গঙ্গা আরতির শেষে ভোগ প্রসাদ বিতরণ করা হয় সকলকে এবং বিনামূল্যে এটি দেয়া হয় সকলকে। এখন পাঁচটা বাজে আর সবাই নিজের জায়গা নিয়ে নিচ্ছে। আমি যা উপলব্ধি করলাম তা হলো, ভালোভাবে সামনের সারিতে বসে আরতি দেখতে হলে আপনাকে পাঁচটার আগে এসে চেয়ার নিয়ে বসে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গা আরতি শুরু হওয়ার প্রস্তুতি চলছে। মন্দিরে গঙ্গা দেবীর আরাধনা করেই শুভারম্ভ হয় আরতির। আপনারা দেখুন কি সুন্দর। বন্ধু বান্ধব বা পরিবার পরিজন নিয়ে সবাই কিন্তু এখানে চলে আসে সন্ধ্যা আরতি দেখতে। এমনই এখানকার মাধুর্য।
त्वमेव बन्धुश्च सखा त्वमेव
শঙ্খধ্বনির মাধ্যমে শুরু হয় সন্ধ্যা আরতি।
विद्या द्रविणं त्वमेव त्वमेव सर्वं मम देव देव। सर्वे भवन्तु सुखिनः। चंद्र की ज्योत तुम्हारी जन माता। मंगलकारिणी मैया तू है सुखदाता, मैया तू है सुखदाता। तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति। नवीन मेघ मंडली निरुद्ध दुर्धर स्फुर प्रभून सीति नितम प्रबद्ध बंध कंधर निर्धरी धर स्थलोद कीर्ति सिंधुर दयानिधागर पारम।
देवी वसुधारे तुमसी गतिर्मम खलु संसारे। पे जहाँ पाप के पुंज पहाड़ ढहा है, में सुधा रस जात वहा है। नाम लिए।
অবশেষে করতালির মাধ্যমে শেষ হয় আরতি। তো এবার বলুন কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট নির্দ্বিধায় করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
की, बाबा भूतनाथ की, बाबा विश्वनाथ की, नमः पार्वती पते हर हर महादेव शंभू।
তাহলে আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
एक बार सभी लोग दोनों हाथों को उठाते हुए मिलकर एक साथ जोर से एक बार जयकारा लगाएंगे। माता की।